গ্রিন স্ক্রিন ভিডিও কীভাবে তৈরি করতে হয় বিস্তারিত আসুন জেনে নেই। প্রথমে তো একটি ইউটিউব চ্যানেলে যাবেন, তারপরে সেখান থেকে আপনি শর্টসে যাবেন। শর্টসে যাওয়ার পরে আপনি বাছাই করবেন শর্ট ভিডিও। বাছাই করে নিচ্ছি। এই যে এই ভিডিওটিতে আমি গ্রিন স্ক্রিন করব। এই ভিডিওতে আমি গ্রিন স্ক্রিন করব, তার জন্য আমার প্লাস আইকনে চাপ চাপ দিতে হবে। প্লাস আইকনে চাপ দেব, তারপর গ্রিন স্ক্রিন আসছে, গ্রিন স্ক্রিনে চাপ দিলাম, ডান করব, ডান দেব, ডান দিয়ে দেব। ডান প্রসেসিং হচ্ছে, তারপর আমার ক্যামেরাটা ওপেন হবে। প্রসেসিং হয়ে গেছে, আমার ক্যামেরাটা ওপেন হবে। দুই আঙুলের চাপ দিয়ে ধরে আমি ছোটো করে নেব আমার ক্যামেরাটা, তারপরে এক কোনায় রেখে দেবো। তারপরে আমি শ্যুট করব, শ্যুট করব। ভিডিও ওপেন হয়ে গেছে, ভিডিও রেকর্ড হচ্ছে। ভিডিও রেকর্ড করার পর আপনার এটা প্রসেসিং হবে। ওকে, যদি কি চান এই স্ক্রিনের উপর কিছু লিখতে, তারপর লিখতে পারবেন। এই যে এ এ আছে না, আমি চাপ করে টাইপ করে লিখতে পারবেন। আমি কিছু লিখে দিচ্ছি, ওকে, আপনার চাইলে লিখতে পারেন, না লিখলে সমস্যা নেই, লিখলে একটু ভালো সাবস্ক্রাইব করবেন। তারপর ডান করে দেবো না, ওকে। তারপরে আমি নেক্সটে দেবো, ওকে। এখানে আসছে টাইটেল, আমি একটি টাইটেল দিয়ে দেবো ভিডিওটির একটি নাম, ও আমার বাসিওয়ালা মন করলে চুরি, ওকে। তারপর হ্যাশট্যাগ দিয়ে দিলাম অনেকগুলো, আপনি আপনার মতো হ্যাশট্যাগ দিয়ে দেবেন। এখন আমি ভিডিওটি রিলেটেড ভিডিও একটি দিয়ে দিলাম, দিয়ে দেবো, ওকে। আমি এটার একটি থাম্বনেল দিয়ে দেবো, আমার চ্যানেলে থাম্বনেল দিয়ে দিলাম, থাম্বনেল দিয়ে দেবো। তারপর নেক্সট করে দিচ্ছি, ভিডিওটি আপডেট হচ্ছে, ওকে। এখানে আমার পালা ইউটিউব স্টুডিওতে গিয়ে এটি এডিটিং করে সেভ করা। ইউটিউব স্টুডিওতে আসলাম, এই যে প্রথম ভিডিওটা আপলোড হচ্ছে, এটা আপলোড হওয়া শেষ। আমি থ্রি ডটে ক্লিক করে এডিট করব। থ্রি ডটে ক্লিক করলাম, এডিট করব। তো প্রথমে আমার টাইটেল দেওয়া শেষ, এখন ডিসক্রিপশন লিখবো। আপনার মনের মতো করে ডিসক্রিপশন লিখে দেবেন ভিডিওর উপর বা সামনে রেখে আমি দিয়ে দিলাম। তারপরে হ্যাশট্যাগ ট্যাগ ব্যবহার করবো, অনেকগুলো ট্যাগ দিবেন। আবার ট্যাগ করলে লেখার সময় অল্প ওয়ার্ডের মধ্যে লিখে দিবেন, তাতে ভালো হবে। আমি ট্যাগগুলো লিখতেছি। ওকে, পাঁচ ছটা ট্যাগ দিবেন, এর চেয়ে বেশি দিলে ভালো, যতটুকু আপনি পারেন অতটুকু দিবেন। ওকে, আমি ট্যাগগুলো দিয়ে দিচ্ছি। হুম ট্যাগগুলো ব্যবহার করার পর আপনাকে আবার ফিরে আসতে হবে। ওকে, ট্যাগগুলো ব্যবহার হয়ে গেছে, আমি ফিরে আসছি। ট্যাগগুলো দেওয়ার পর ব্রেকে চলে আসবো, এসে ভিডিওটি পাবলিক করবো। পেন্ডিং আছে ভিডিওটি, দেন আমি পাবলিক করলে আপনি চাইলে আনলিস্টে রাখতে পারেন, প্রাইভেট রাখতে পারেন। আমি সরাসরি পাবলিক করে দেবো, তাই পাবলিক রাখলাম। বের হয়ে সেভ করে দেবো, অবশ্যই সেভ করে দেবেন। সেভ হয়ে গেছে, এখন আপনি বের হয়ে আসবেন। ওকে।